আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা সিলিং ফ্যানের আটচল্লিশের কয়েল বাঁধবো। তো অনেকে প্রশ্ন করে, ভাই স্টানিংয়ে কত পেস দেন, রানিংয়ে কত পেস দেন? আমি এখান থেকে যে কয়েলটা কাটছি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। কয়েলটা আগে বাঁধানো হয়েছিল, তো সমস্যা নাই। এভাবে এটাকে চারি দিয়ে খোলার চেষ্টা করবেন।
তুমি দেখতো জিনিসটা, জিনিস ধরে দেখা আর গেটে দিব। এটা দেই না আটটা দেখা, হ্যাঁ রে নেশা গেটে দেওয়ার চিন্তা করো।
আস্তে কথা। তো প্রথম অবস্থা আমি আমার রানিং সাইডের এই কয়েলটাকে এভাবে পেঁচিয়ে একটা গণনা করে নেব এখানে কয়টা প্যাচ আছে। এখানে যত প্যাচ আছে সেম তত প্যাচই আমার এই কয়েলে দিতে হবে, মানে রানিং সাইডে দিতে হবে। তার পরবর্তীতে আবার স্টানিং থেকে একটা খুইলা আমরা সেম এভাবে গণনা করব কয়টা প্যাচ আছে, যত প্যাচ পাই সেম স্টানিংও তত প্যাচ দিতে হবে। এটি আসলে কয়েলের গণনা।